নিশ্চয়ই নিজের বউকেও ভয় পায়, এটা বলতে পারেনি। অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও ভয় পায়, মমতা বন্দ্যোপাধ্যায়কেও ভয় পায়। ভগবানকে ভয় কারা পায়? ক্রিমিনালরা। তাহলে ববি হাকিম মেনে নিচ্ছেন উনি ক্রাইম করেছেন বা ক্রাইম করেন বা ক্রাইমের সঙ্গে জড়িয়ে লোক। দাওয়াতে ইসলাম দিয়ে হিন্দু এবং সবাইকে নাকি মোল্লা বানাতে হবে। কে ঠেকা দিয়েছে? আল্লাহ বলেছে ওকে? ববি বলে বলেছে? আল্লাহ বলেননি তো, তাই তো? আল্লাহ নিজেই সাচ্চা মুসলমান নয়, অর্ধেক লোক বলে ওকে ওই দলে, ঘটা করে দুর্গাপুজোও করবে, আবার এদিকে যারা দুর্গাপুজোর প্যান্ডেলে আসবে তাদেরকেই বলছে দাওয়াতে ইসলাম, দাওয়াতে ইসলাম। মানে এদিকে সামনে দুর্গার মূর্তি আর পেছন দিকে কি পরিষ্কার আল্লাহর মসজিদ বানিয়ে রেখে দিয়েছে। আল্লাহ তো কখনো বলেননি, পবিত্র কোরআনে তো কখনো এই ধরনের কথা বলা হয় না। কিছু কিছু আছে আয়াত হাদিসের কিছু ভুল ব্যাখ্যা করে কিছু উগ্রবাদী এই কথাগুলো বলেন, যে কথার সঙ্গে ববি হাকিমের কথা মিল। কি বলছেন? তা তোমার বাবা তো পরিষ্কার জনসংখ্যা বাড়িয়ে পরিষ্কার দেশ দখল করতে বলছে, সংখ্যাগরিষ্ঠ বানাবার কথা। তো তাহলে কি তোমার বাড়িতে আরো ভাই বোন আসছে? আর যে মুসলমান সমাজ পড়াশোনা করবে না, কাঁচা লুঙ্গি পরে মুখে পান দিয়ে সানগ্লাস নিয়ে বাইক নিয়ে ঘুরে বেড়াবে, অত্যাচার করবে, টাকা তুলে দেবে, জব কার্ডের টাকায় ফুর্তি করবে, তিনি তাদেরকে ভালো ছেলে বীর বলেন। শেখ শাহজাহান, শওকত মোল্লা কদিন আগে বলেছে, শওকত ইনফোসিসকে ডিস্টার্ব করবে না। ইনফোসিস মানে কি? এটা কোম্পানি, তার থেকে তোলাবাজি করে এই শওকত মোল্লা, বোম বাঁধা। এই বোম বাঁধা শওকত মোল্লাকে আবার উনি জেড ক্যাটাগরি নিরাপত্তা দিয়েছেন, যাতে উনি ভালো করে বোম বাঁধতে পারেন। এবার মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে পেয়েছে যে এদেরকে এই সমস্ত করে তো আমি ভোটটা নিচ্ছিলাম, হিন্দু ভোট কমে 15-17% আমি পাই, টোটাল আমার ভোট হচ্ছে কত শতাংশ? 47%, 47। 2021-এ ছিল 48, কমছে ভোট। মুসলমান সমাজের পুরো ভোটও কমে গেছে। এই মুসলমান সমাজের ভোট যদি কমে যায়, তাই বাড় খাইয়েছে। এবার দেখেছে যে মুসলমান মৌলবাদীরা এক হয়ে গেছে, উগ্রবাদীরা এক হয়ে গেছে, যারা হিন্দু কাটবে বলছে। হুমায়ুন কবির বলে দিয়েছে ভাগীরথীতে ফেলে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় ঘুম থেকে উঠে দেখেছে ওর বাড়ির সামনে দিয়ে ওই ভাগীরথীর অংশ গঙ্গা বয়ে যাচ্ছে। তারপর তাকিয়ে নিজের বুকটা ছ্যাঁত করে উঠেছে, নিজের বুকটা ছ্যাঁত করে উঠেছে যে আমিও তো হিন্দু, আমিও। মমতা বন্দ্যোপাধ্যায় বোঝার চেষ্টা করুন কি বলছি, ঢুকবেন না মধ্যিখানে। মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছে বেটা আমিও তো হিন্দু। এই হুমায়ুন কবির ও তো বলেছে যে হিন্দুদের কেটে ভাগীরথীতে ফেলবে, আমিও হিন্দু, আমার উঠোনের সামনে দিয়ে ভাগীরথী বয়ে যাচ্ছে, হুমা গো আমার কি হবে? সেই ভেবে ববির কথা মানে বুঝতে পেরেছে, সিদ্দিকুল্লাহ চৌধুরীর কথা মানে বুঝতে পেরেছে। ওই জন্য ভয়েতে আর কিছু হিন্দু ভোট পেতে তিনি এই ভাষণ দিয়েছেন, যেখানে ববি হাকিম বাঁচতে গিয়ে বলছে বিজেপি নাকি ভুল, বিজেপি ভুল হয়ে যাচ্ছে। সুতরাং এত দ্বারা প্রমাণিত হলো যে আমাদের প্রাক্তন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি তিনি যে যে কথাগুলো বলেছিলেন, তিনি যেভাবে হাইকোর্টের মাধ্যমে মানুষের প্রতি হওয়া দুর্নীতি যা মমতা বন্দ্যোপাধ্যায় সংগঠিত করেছেন, সুপার নিউমারিক পোস্ট তৈরি করে নিজের ক্যাবিনেট থেকে পাশ করিয়েছেন, যেভাবে তিনি 15 লক্ষ 20 লক্ষ টাকা তাদের দলের নেতাদের দিয়ে সাদা খাতা জমা দেওয়া অযোগ্য লোককে, যে যে ছেলে মেয়েগুলো গরিব এবং মধ্যবিত্ত বাড়ির যারা কষ্ট করে চাকরি পেয়েছেন তার সঙ্গে মিশিয়ে আম আমরা এক করে দিলেন, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাওয়া দরকার এবং অবশ্যই তার সঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
নরেন্দ্র মোদী ক্রাচ নিয়ে হাঁটছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে ফিরহাদ হাকিম বলছেন যে কোনো সময় ল্যাংড়াদের মতন পড়ে যেতে পারেন। এইরকমই হুঙ্কার ফিরহাদ হাকিমের। বিতর্কিত মন্তব্যের পরেও একটুও দমছে না ফিরহাদ হাকিম। তিনি বলছেন আল্লাহ ছাড়া কাউকে আমি ভয় পাই না। আমার সঙ্গে রয়েছে রুদ্রনীল ঘোষ, কথা বলবো দাদার সাথে। দাদা কি বলবো?
না না, নিশ্চয়ই নিজের বউকেও ভয় পায়, এটা বলতে পারেনি। অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও ভয় পায়, মমতা বন্দ্যোপাধ্যায়কেও ভয় পায়। আমি যে কজনের নাম বললাম তাদের কারোর নাম তো আল্লাহ নয় না। আল্লাহ বলুন, ভগবান শ্রী রামচন্দ্র বলুন, ভগবান শ্রীকৃষ্ণ বলুন, শ্রী চৈতন্য বলুন, জগন্নাথ দেব বলুন, আমাদের ধর্মীয় দিকে যারা যারাই রয়েছেন তাদের ভয় পেলে হবে না। ভয় ভগবানকে ভয় কারা পায়? ক্রিমিনালরা। তাহলে ববি হাকিম মেনে নিচ্ছেন উনি ক্রাইম করেছেন বা ক্রাইম করেন বা ক্রাইমের সঙ্গে জড়িয়ে লোক, ভগবানকে বা ঈশ্বরকে কেউ ভয় পাবে কেন? আমি যদি ভালো কাজ করি, আমি যদি সৎ রাস্তায় থাকি, তো তাহলে উপরওয়ালার আশীর্বাদ আমার ওপরে থাকবে। আমি যা কাজ করবো তাতে উপরওয়ালা খুশি হবে। কিন্তু আমি কখন ভয় পাবো? যখন আমি কোনো পাপ করছি, উপরওয়ালা দেখে নিচ্ছেন।
আমার কথাকে বিকৃতি করা হচ্ছে,
তাহলে ববি হাকিম মেনে নিলেন যে তিনি কোথাও না কোথাও পাপ করেছেন, তাই আল্লাহকে তিনি ভয় পান। যাই হোক,
আমার কথাকে বিকৃতি করা হচ্ছে।
কে করেছে?
আপনারা
না, ঠিক তৃণমূল দল করেছে,
বিজেপি করেছে।
ও তো মুখে বলেছে। আচ্ছা, ওর এই বক্তব্যের জন্য আমরা নিন্দা করলাম, আর ওর দলও তোর থেকে কৈফিয়ত চাইলো, বলে দিল যে এই বক্তব্য আমাদের নয়, উনি ভুল কথা বলেছেন। বলেননি, তৃণমূল দল বলেছে। তার মানে বুঝতে পারছেন লোকটা কত বড় বিপদে রয়েছে। এই ধরনের বোকা বোকা মিথ্যা কথা কেউ বলে? ববি হাকিমের কাছ থেকে এই ধরনের বক্তব্য উদ্দেশ্য প্রণোদিতভাবে বেরিয়েছে। উগ্র মুসলিম মৌলবাদের কথা উনি বলছেন, ঠিক যেভাবে বাংলাদেশের জামাত বা ইউনূসের সরকার যেভাবে চলছে বা বলছে, ববি হাকিমও একই সুরে একই কথা বলছে। ববি হাকিম বলছেন দাওয়াতে ইসলাম দিয়ে হিন্দু এবং সবাইকে নাকি মোল্লা বানাতে হবে। কে ঠেকা দিয়েছে? আল্লাহ বলেছে ওকে? ববি বলে বলেছে? আল্লাহ বলেননি তো, তাই তো? আল্লাহ কখনো এই সমস্ত
কথাটাকে মানে বিকৃত আমি ওই কথা বলতে চাই না।
বিকাশ সোজা ভাষা কি কি বলতে চেয়েছে বাবা সোনা? বাবা সোনা কি বলতে চেয়েছেন?
তিনি বলেছেন সংখ্যালঘুরা যাতে পিছিয়ে না থাকে, এগিয়ে যায়।
এত বড় হাসি না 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 না, তাহলে দাওয়াতে ইসলামটা নিয়ে জিজ্ঞেস করছি তো। যারা হিন্দু ধর্মে বা অন্যান্য ধর্মে জন্মেছে, গোটা বাংলায় বলছি, চালান ভিডিওটা, চালান, জন্মেছে তাদের দুর্ভাগ্য মোচনের জন্য, অর্থাৎ হিন্দু বা অন্য ধর্মে যারা জন্মেছেন তারা দুর্ভাগা, আর দুর্ভাগ্য কাটাবার জন্য দাওয়াতে ইসলাম, ইসলামের দাওয়াত দিয়ে তাদের ধর্মীয় পরিবর্তন করা হবে, মোল্লা বানানো হবে। এটা তো গোদা বাংলায় বলেছে। এটা নিয়ে কি ব্যাখ্যা ছিল? নেই। তারপরের কথা কি বলেছে? ও কোনো উর্দুতে বলেনি। নিজের দলে 26 অব্দি এই দল থাকবে কিনা কে জানে, তুতু ম্যাঁ ম্যাঁ শুরু হয়ে গেছে। উনি নিজের পজিশন কি করে পাবেন সেটা বুঝতে পারছে না। নিজেই সাচ্চা মুসলমান নয়, অর্ধেক লোক বলে ওকে ওই দলে, ঘটা করে দুর্গাপুজোও করবে, আবার এদিকে যারা দুর্গাপুজোর প্যান্ডেলে আসবে তাদেরকেই বলছে দাওয়াতে ইসলাম, দাওয়াতে ইসলাম। মানে এদিকে সামনে দুর্গার মূর্তি আর পেছন দিকে কি পরিষ্কার আল্লাহর মসজিদ বানিয়ে রেখে দিয়েছে। আল্লাহ তো কখনো বলেননি, পবিত্র কোরআনে তো কখনো এই ধরনের কথা বলা হয় না। কিছু কিছু আছে আয়াত হাদিসের কিছু ভুল ব্যাখ্যা করে কিছু উগ্রবাদী এই কথাগুলো বলেন, যে কথার সঙ্গে ববি হাকিমের কথা মিল। কি বলছেন যে हमारे पास अल्लाह का शुक्र है कि वो तालीम है हमारे पास। তালিম মানে কি? শিক্ষা।
তিনি প্রিয়দর্শিনী হাকিম বলছে তালিম
প্রিয়দর্শিনী হাকিম উর্দু জানেন? হ্যাঁ বা না? জানে না,
আপনার মানে জানেন
জানে না, জানে না। তাহলে মানেটা কি? প্রিয়দর্শিনী হাকিম বুঝিয়ে দিন। তিনি তার ফেঁসে যাওয়া বুড়ো বাবার পাশে এসে দাঁড়াবার চেষ্টা করেছেন, যে বাবার দৌলতে তার ধনী জীবন।
না, তিনি বলছেন আমি পিছিয়ে পড়া নয়, আমি মাস্টার্স করেছি, আমি 10 বছর চাকরি করছি।
ব্যাস, তাহলে চাকরি করছেন করুন না। উর্দুর চাকরি করছেন কি প্রিয়দর্শিনী দেবী? করছেন না তো। তো তাহলে তিনি কেন ওকালতি করতে নেমেছেন? তিনি তার নিজের সম্মানের জায়গা সম্মানের সঙ্গে বজায় রাখুন না।
বলছে আমাদের আর পিছিয়ে পড়া নয়, আমাদেরকে পিছিয়ে পড়া বলা।
আরে ভাই, তা তোমার বাবা তো পরিষ্কার জনসংখ্যা বাড়িয়ে পরিষ্কার দেশ দখল করতে বলছে, সংখ্যাগরিষ্ঠ বানাবার কথা।
তাহলে মোহন
তো তাহলে কি তোমার বাড়িতে আরো ভাই বোন আসছে? সেটা বলতে হবে। ওদের ধর্মে তো নিয়ম আছে।
ভগবত কেন বলেছে যে দুটো করে বাচ্চা মিনিমাম চাই, তিনটে হলে বেটার?
কি বলেছেন? এ বাবা, এ তো আমার পরিষ্কার দেশের হামদো হামারে দো, এ তো আজকে থেকে নয়। হামদো হামারে দো তো স্লোগান, যে আমরা দুই আমাদের দুই। কারণ আর্থিক সচ্ছলতা আমাদের যা যা রোজগার সে অনুযায়ী নেই।
তাহলে সিদ্দিকুল্লাহ ঠিক বলেছে, আমরা
হ্যাঁ, ও তো বলেছে, ও ববি আর এই ওই মূর্খ ভদ্রলোকের নাম জানো কি? হুমায়ুন কবির। আপনাকে বলতে হবে না, তাহলে আপনি মূর্খ মেনে নিচ্ছেন, হয়ে যাবে। উনি মূর্খটা উনিও জানেন। উনি বলেছেন না 75% এখানে মুসলমান, হিন্দুরা 25, কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় ববি হাকিমের এগেনস্টে গিয়ে তার দল থেকে বিবৃতি দিয়েছে অফিসিয়াল। কেন দিয়েছে? এতদিন ধরে এই উগ্র মৌলবাদকেই প্রশ্রয় দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন বলেছেন যে মুসলমান সমাজকে শিক্ষিত হতে হবে, মুসলমান সমাজকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, সাংবাদিক তৈরি হতে হবে? আপনাদের তো নোটিশ পাঠায় জেলে পড়ে। <laughs> আপনি আর শফিকুল ভাই আর একজন আছেন না? তো মুসলমান সমাজ যারা জেগে ওঠে তিনি তাদের জেলে পুরতে চান। যারা ন্যায়ের পক্ষে, ভারতবর্ষের নিয়মের পক্ষে, মানবিকতার পক্ষে কথা বলেন, তাদের জেলে পুরতে চান।
বলছি রুদ্রদা, আমি একটা কথা জিজ্ঞাসা করবো। লিপ্স অ্যান্ড বাউন্ডস এর নাম ইডির চার্জশিটে এসেছে, সেখানে ইডির চার্জশিটে পরিষ্কার করে লেখা আছে কেতলি আর চশমার বিজনেস ছিল, কিন্তু কোনো কেতলি চশমা ডিলিং হয়নি, ইনভয়েসেই শুধু কেতলি চশমা, কোটি কোটি টাকা লিপস অ্যান্ড বাউন্ডসের কাছে পরিষ্কার।
কেটলি আর ওটা আমার চশমা হবে না, ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের চশমা হবে, তার রান্নাঘরের কেটলি হতে পারে। লিপস অ্যান্ড বাউন্ডসের অফিসিয়াল অ্যাড্রেস কি? মমতা বন্দ্যোপাধ্যায়ের এসি লাগানো টালির চালের বাড়ি। সমস্ত রহস্যের উৎস, জন্ম ওখান থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার উত্তর দিয়ে দেবেন। আর বাকি বিষয় পরিষ্কার আদালত দেখতে পাচ্ছেন এক এক করে যা রায় দিচ্ছে, সেখানে কেউই বাঁচতে পারছে না। যদি কেউ পরিষ্কার কেটলি আর ওই চশমা পরে কেটলি খুঁজতে হবে, নাহলে গরম কেটলি ধরতে গিয়ে হাতে ছ্যাঁকা লেগে যাবে। তো পরিষ্কার আস্তে আস্তে পর্দা উঠছে। হ্যাঁ, আমাদের চোখের সামনে নানান যন্ত্রণার ঘটনা ঘটে, আমরা চাই হচ্ছে পরিষ্কার ইমিডিয়েটলি রেজাল্ট, যা পশ্চিমবঙ্গে ঘটছে। আর সেই রেজাল্ট, সেই ঘটনাগুলোর জন্ম দেয় হচ্ছে একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের এসি লাগানো, বাইরে থেকে টালি করা বাড়ি। কেমন? মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দিন না, সমস্ত কথাবার্তা বলছেন যে তার পরিবারের কোন লোক জড়িয়ে, কারা কারা ছিল, কেন জড়িয়ে, উত্তর দিন তিনি। এবার বলুক না।
আমি বলছি 26,000-এর ক্ষেত্রে ডাল মে কুছ কালা হে, প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের অবজারভেশনে বলছেন।
না, বলেননি। তিনি বলেছেন ডাল মে কুছ কালা নেই, পুরাই কালা হ্যায়। আমি বলছি না, আদালতের রায় যেদিকে যাচ্ছে, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যে কথা বলেছিলেন, যেটার জন্য তাকে বিজেপির দালাল, অমুক তমুক নানান খারাপ কথা বলা হয়েছিল, ঠিক আছে? কোন 4 টাকার লোক অরণ্যদেব গাঙ্গুলি না কে বলেছিল, তো অরণ্যদেবের জাঙ্গিয়াটাও পড়তে চায় বোধহয়, বুঝলেন? প্যান্টের উপর দিয়ে অরণ্যদেব পড়ে না মনে হয়, কে এই লোকটা জানি না, ভুলে গেছি, খুঁজে পড়িয়ে দেবেন তো। তো এই আজকের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি যুগান্তকারী একটা সময় দিলেন। চন্দ্রচূড় বাবুর সময় সুপ্রিম কোর্টে বোধহয় প্রচুর কাজে প্রেশার ছিল, তাই পশ্চিমবঙ্গের যে যে মামলাগুলোতে তৃণমূল এবং তৃণমূলের সরকার তারা মানুষের ক্ষতি করেছে এবং চুরি করেছে, মানুষের সর্বস্ব হরণ করেছে, লুট করেও বেঁচে যাচ্ছিল, হাইকোর্টের রায় যাই চোর জোচ্চোর এবং চোর সরকারের বিরুদ্ধে ছিল, তাকে ডিভিশন বেঞ্চে পাঠিয়ে দেওয়া হয়েছে। ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্টে গিয়ে ঝুলে থাকছিল যে কোনো কারণে। আজকে বর্তমান বিচারপতি তিনি প্রমাণ দিয়ে দিলেন যে মনোনিবেশ করে বাংলার মামলা দেখলে এই সরকারটা একদিনও দাঁড়িয়ে থাকবে না, উল্টে মুখ্যমন্ত্রী জেলে যাবেন, কারণ তিনি দায়িত্ব নিয়ে সবকটা করান। সেটা আরজি করে তথ্য প্রমাণ লোপাট বলুন,
ওএমআর এর কোনো স্ক্যানার কপি
আর যে চুরি করবে বলুন সে কি কাউকে ডেকে বলবে শুনুন না আমি চুরি করছি একটু ঘুম থেকে উঠুন, এটা করবে? এটার নাম তৃণমূল, এটা খুব ডিসিপ্লিন চোর, আপনাকে সম্মান দিতে হবে এই সমস্ত চোরকে।
আমি বলছি সুপার নিউমারে করতে পারে, হতে পারে, আপনারা কি করছেন?
কি করে হতে পারে? উনি কি বলবেন বিচারপতির আসনে বসে যে তৃণমূল চোর? তার এটা বলতে ইচ্ছা করছে কিন্তু বলতে পারেন না, তাই তিনি বলেননি। তিনি যে ইঙ্গিত দিয়েছেন, যে কোনো মানুষ, সাধারণ মানুষ যাদের মগজ রয়েছে মিনিমাম, যারা আপনারা আমার কথা শুনছেন অনেক মেধাবী আমাদের থেকে, তারা জেনে গেছেন কি হয়ে রয়েছে।
না বলছি 26,000-এর ভবিষ্যৎ তাহলে অসম্ভব।
তাদের প্রত্যেককেই বলবো যাদের চাকরি যাবে যোগ্য লোক এবং যারা অনৈতিকভাবে তাদেরও শাস্তি হওয়া উচিত। তারা শাস্তি এমনি ওই টাকা পয়সা যে যে মাইনেগুলো নিচ্ছেন সেগুলো ফেরত দিতে হবে, প্লাস চাকরি যাবে, যোগ্য অযোগ্য। তৃণমূল নেতাদের বাড়ি যান, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যান, কারণ তিনি এই সুপার নিউমারিক অবৈধভাবে যোগ্য এবং অযোগ্যকে ব্রাত্য বসুর সঙ্গে সলা পরামর্শ করে নিজে ক্যাবিনেট ডেকে তিনি পাশ করিয়েছেন। ওপরে সই মমতা বন্দ্যোপাধ্যায়, নিচে Bratya Basu, they are the main person.
তো পার্থ ভুলেই গেছেন,
আশ্চর্য কথা, এই লোকটা তো অনেকদিন পরিষ্কার কাটিয়ে দিয়েছে। আমাদের দেশে পরিষ্কার আর্থিক দুর্নীতিতে চরম শাস্তি কতদিন হয় আমাদের দেশের আইন অনুযায়ী? 7 বছর। পার্থবাবু বোধহয় 22-এ অ্যারেস্ট হয়েছিলেন, প্রায় 3 বছর বয়স কাটাতেই চললেন নাকি কি জানে। তো এইরকম হবে, তার আর কদিন পড়ে আছে। তো যারা পরিষ্কার একদিন ধরে এই সমস্ত কাণ্ডটাকে ঘটিয়ে যারা বাইরে বড় বড় কথা বলে বেড়াচ্ছেন, তো তাদের হয়ে কথাটা বলবো না যারা বাইরে ঘুরে বেড়াচ্ছেন।
আমি বলছি 26,000কে রীতিমতো মুচলেখা দিতে হবে। এই যে ছুটি আছে রুদ্ধদা, কার্যত তাদেরকে এই ছুটির পর যখন তারা জয়েন করবে তাদেরকে দিতে হবে আমরা বৈধভাবে চাকরি পেয়েছি, যদি অবৈধ আমরা প্রমাণিত হই তাহলে আমরা সুদ সমেত মাইনে ফেরত দেবো। এই মুচলেখা প্রত্যেককে দিতে হবে এই 26,000।
দেখুন, এ দুর্ভাগ্যজনক, এই 26,000-এর চাকরি যাওয়া নিয়ে যোগ্য অযোগ্য বাছাবাছি হবে। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় বা তাদের যারা এটা করেছেন তারা জেলে যাবেন, আনন্দ হবে, কিন্তু একটাও চাকরি চলে যাওয়া কখনো আনন্দের ঘটনা নয়।
একে তৃণমূলের চোর জোচ্চুরি তোলাবাজির জন্য পশ্চিমবঙ্গে কোনো শিল্প নেই। কেন্দ্র থেকে ফেডারেল স্ট্রাকচারের জন্য বন্ধ করা যায়নি, টাকা পাঠাতেই হয়, এটা আমার দেশের নিয়ম। সিপিএম মিথ্যে কথা বলিয়ে বেড়ায়, সেটিং সেটিং এ সমস্ত কথা বলে বেড়ায়। এটা ফেডারেল স্ট্রাকচার, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরের দেশ বা রাজ্য নয়। তাই কিছু লোকের বিরুদ্ধে কয়েকটা কেসে যতই আপনি দু নম্বরই দেখান, সেটা নিয়ে মামলা চলুক, অন্যদিকে ফেডারেল স্ট্রাকচার, এই ফেডারেল স্ট্রাকচারে চলা দেশকে কেন্দ্র সরকারকে রাজ্যে টাকা পাঠিয়ে যেতে হয়, না হলে এই দেশের জনগণ বেঁচে থাকবে না। পশ্চিমবঙ্গের সরকারের কোনো রোজগার নেই। ট্রাফিক পুলিশ দিয়ে হেলমেট নিয়ে যাচ্ছেন না, আপনার মাথার দামই নেই 5,000 টাকা, 5,000 টাকা ফাইন করছে, আপনি রোজগারই করতে পারেন না সৎ পথে, সেই করে টাকা তুলছে। আর মদ বিক্রির সরকার একটা, লোকজনকে মাতাল টাতাল করিয়ে সেখান থেকে পয়সা রোজগার করে, এছাড়া পশ্চিমবঙ্গে কোনো রোজগার নেই। কতটা বলতে লজ্জা লাগছে কথাটা। আর বাকি যা টাকা কেন্দ্র দেয় সেটা আবার বেনামে, ভুল নামে, আবাসের টাকা, রেশনের টাকা, জব কার্ডের টাকা, জল জীবনের টাকা, শৌচালয় বানাবার টাকা, সব চুরি করে করে এরা বেঁচে আছে। ওবিসি সার্টিফিকেট জালিয়াতি, দেখুন না এটাই বেরোবে, এটাও বেরোবে। মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছেন পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে বেইমানি, পশ্চিমবঙ্গের রাজ্যটাকে ক্রিমিনালদের কলার তুলে ঘোরবার জায়গা করে দিয়েছেন এবং যে অগ্নিগর্ভ জায়গায় ফেলে দিয়েছেন, সময় বলে তার জন্য বড় কঠিন শাস্তি অপেক্ষা।